বয়স চল্লিশ এর আশেপাশে হলে যে খাবারগুলো আপনাকে ঝুঁকিতে ফেলতে পারে, যেমন তেল, চর্বিযুক্ত খাবার, জাঙ্ক ফুড, গরু খাসির মাংস, কলিজা, মগজ, নিহারি, কেক, পেস্ট্রি, কোমল পানীয়, টেস্টিং সল্ট, এই খাবারগুলো অবশ্যই এড়িয়ে চলুন। কিশোরী মেয়ে এবং গর্ভবতী মহিলাদের জন্য আয়রন খুবই প্রয়োজন, তাই এই খাবারগুলোর উপর বাড়তি নজর দিন এবং খাদ্য তালিকায় রাখুন। আয়রন সমৃদ্ধ খাবার তালিকা: কলিজা, গরু এবং খাসি, মাংস, মুরগি, গরু, খাসি, ডিম, তরমুজ, পালং শাক, ডার্ক চকলেট, জলপাই, টুনা মাছ। সাইকোলজি বলে সমবয়সীকে বিয়ে করা পারফেক্ট আন্ডারস্ট্যান্ডিং ও ম্যাচিউর থাকবে সবচেয়ে বেশি। মেডিকেল সায়েন্স বলে জৈবিক চাহিদা পরিপূর্ণভাবে পেতে সমবয়সীকে বিয়ে করা উত্তম। দুজন দুজনের চাহিদার বিষয়ে গভীরভাবে সতর্ক থাকা যায়। ইসলাম বলে জান্নাতে স্বামী স্ত্রী সমবয়স্ক হবে। বাবা হিসেবে সন্তানকে পর্যাপ্ত সময় দিন। মনোবিজ্ঞানীর মতে যে সমস্ত সন্তান তাদের বাবার কাছ থেকে বেশি সময় পায় তারা অতি বিচক্ষণ এবং বুদ্ধিমান হয় আর যে কোনো পরিস্থিতিকে নিজেকে সহজেই সামলে নিতে পারে। দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে যে সমস্ত সমস্যা হতে পারে। ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখলে কিডনি বিকল পর্যন্ত হয়ে যেতে পারে। দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে নানান ধরনের ইনফেকশন দেখা দিতে পারে। ইউরিনারি ব্লাডার বড় হয়ে ফুলে গিয়ে সেখানে ইনফেকশন হতে পারে এবং প্রস্রাব আটকে আটকে পড়তে পারে। হাড় ক্ষয়ের বিশেষ কিছু কারণসমূহ: দীর্ঘ সময় ধরে বসে থাকা, বয়স বেড়ে যাওয়া, উচ্চ প্রোটিনের খাবার খাওয়া, রোদ এড়িয়ে চলা, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি, লবণাক্ত খাবার বেশি খাওয়া, মহিলাদের মেনোপজ পরবর্তী সময়, নারীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়া, পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করা, অতিরিক্ত কফি পানের অভ্যাস করা। মুখের দুর্গন্ধ দূর করতে এবং খাবারের রুচি বৃদ্ধি করতে চার থেকে পাঁচবার তুলসীর পাতা রস করে চিবিয়ে খান, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনি কি জানেন আপনার শিশু মাটি বা কাদাতে খেললে কি হতে পারে? বিশেষজ্ঞদের মতে বাইরের ময়লা শিশু শরীরে প্রয়োজনীয় অণুজীবের সঙ্গে মিশে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এছাড়া কাদা ও বালির মতো উপকরণ দিয়ে বিভিন্ন আকৃতির খেলনা তৈরির চেষ্টা করে শিশুরা, তাই শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটতেও সাহায্য করে। ধন্যবাদ।